সৌদি আরবের নাজরান শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য আগামী 3 ও 4 অক্টোবর বিশেষ কনসুলার সেবা প্রদান করবে জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেট জেনারেল। শুক্র ও শনিবার ফয়সালিয়া এলাকায় ফ্লোরিডা ইন হোটেলে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সেবা কার্যক্রম চলবে। কনসুলেটের পক্ষ থেকে জানানো হয়, প্রবাসীরা এই ক্যাম্পে ই-পাসপোর্ট আবেদন, নবজাতকের পাসপোর্ট তৈরি এবং প্রস্তুতকৃত পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। এই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন ও অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ বাধ্যতামূলক। এর পাশাপাশি শ্রম কল্যাণ সংক্রান্ত বিভিন্ন সেবা যেমন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, প্রবাসী কার্ড বিতরণ এবং বিভিন্ন আইনি পরামর্শ প্রদান করা হবে। এছাড়াও সোনালী ব্যাংকের পক্ষ থেকে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগের সুযোগ থাকবে। নাজরানের আশপাশের এলাকায় বসবাসরত বাংলাদেশিদের জন্য এই কনসুলার সেবা একটি গুরুত্বপূর্ণ সুযোগ বলে মনে করা হচ্ছে, কারণ এর মাধ্যমে তাদের দীর্ঘ পথ ভ্রমণ করে জেদ্দায় যেতে হবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।